দাদি, এই দুধ আজকে তুমি আমারে দিতে হবে, তুমি ওরে দুধ দিতে পারবা না।
না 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 না, আজকে তুই দুধ
ওই
তোমার আবার না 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 না,
খেতে পারবি না, আমি খাবো। দাদি তোমার দুটো পায়ে ধরে তুমি ওরা দুধ দিবা
তুই পাই ধরিস
তোমার তোমার দিমনে
না।
আর যা ধরিস।
দোয়াই আবার আবার দিমনে
ও দাদি শোনো,
তোরা দেবো না,
না না না, হ্যাঁ তো পরে আবার দেবো গা, হেরে খাওয়াই আগে তোমার পরে
প্রতিদিন ওরে দুধ খাওয়াও,
না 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 বা দাদি শুনো শুনো,
পরে খাবো। হ্যাঁ এই দিম দিম,
তুমি দুধ দাও।
তুমি ওরা দুধ দিবা না।
তোমার দিম, তোমার দিম, তুমি যাও বাবা, আবার পরে দোয়াই দিম গাবি,
তুই এত লোভী, এই একটা গরুর দুধ তুই এতদিন ধরে খালি খাতেই আছিস, আর আজকে আমার জন্য একটু দাদি যত্ন করে নিয়ে আইছে, অমনি তোর দুধের দিকে নজর চলে গেল।
ও মা, মনে হচ্ছে আমি একাই খাই, তুই জানি কোনোদিন খাসনি দুধ, তুই এত মিছা কথা কস কি জন্যে?
দাদি কোকে দাদি আমি কবে লাস্ট কবে দুধ খাইছি কও?
আবার দিব না দোয়াই, আবার লইব না যাবি
তুমি আজকে দাও তুমি আমার দুধ, এই দুধ আমার দিতেই হবে তোমার।
তুমি এটা দুধ দাও না। শোনো দাদি, আমি না এই দুধ তুই নিবি না, আমি নিবো, আমি খাবো, আমি।
তুই পাবি না এই দুধ, তোর আজকে দেবো না।
না ভাই, তোমরা খাইও, হ্যারো দিও, হ্যারো দিও।
শোন, তোর মতো ছোট লোক আমি বাংলায় একটাও দেখিনি।
দেখিছো আমি সুসো দেখিস না, তোর মতন দেখিনি। আরে দাদির ভালোবাসা পায়ে পায়ে তুই প্রতিদিন এই দুধ খাস
আমার চুচো কইছে, ও তোর ভালোবাসবি কি জানি, তুই তো দাদি জানি কিচ্ছু আনিস নি, আমি দাদি সব কাজ করে দিই।
না।
তুমি কও দাদি, আমি তোমার সব কাজ,
মেলার থেকে সেদিন করে দাদির জন্য আমি চুরি আনিছি না।
আমি এই যে এগুলো দাদির সব দিয়ে দেবা না, তুই কি দিবি, তোর কাছে কি আছে? হ্যাঁ,
ভালো হয়েছে, আমি বুঝতে পারছি তোমরা দাদি আর নাতনি যত্নটা ওই জায়গায় পাবে, আমার প্রতি তোমার কোনো নজর নেই দাদি, আমি বুঝে ফেলাইছি।
তুই ছোটবেলা থেকে আমার সাথে এই করিস কেন, করিস এইগুলা?
হ্যাঁ ভাই, তুমি যাও তো আমার আবার দিম।
আমি বুঝতে পারছি। খা তুই দুধ খা তো, সব দুধ ওরে দিয়ে দাও দিন, আমি খাবো না দুধ।
আমি তাই খাবো, তোরে দিব না, যা তুই যা।
খা দুধ খা, আর এরকম মোটা হওয়া খা।
দাদি দেখেছো আমার কি কয়ে গেছে?
থাক থাক,
তুমি কিছু কবা না? তোমার নাতিন ছোটবেলা থেকে আমার সাথে এই করে।
এটা দুষ্ট, এটা দুষ্ট, এটা দুষ্ট ছেলে, এটা ভালো না।
আজকে যদি কোনো দিন আরো তুমি দুধ দিছো তাহলে কিন্তু তোমার খবর আছে, কয়ে দিলাম। ছোটবেলা থেকে আমার সাথে হিংসা করে এরকম কি জন্য? হ্যাঁ কও, তুমি আর কোনোদিন ওর সামনে দুধ আনবা না।
হ্যাঁ বুঝে পরে আবার। হ্যাঁ।
আনবা? আমার জন্য নিয়ে আসবা। চলো চলো।